আপনি এনজিও ব্যুরোর রেজিস্ট্রেশন নিয়ে কাজ করেছেন এতদিন, ভালো কথা, কিন্তু যারা রেজিস্ট্রেশন বাদ হয়ে গেছিল, করতে পারেন নাই, নির্যাতিত হয়েছিল, যাদেরকে গুম করা হয়েছিল, যাদেরকে ক্যাম্পে নিয়ে টর্চার করা হয়েছিল, আমি তো জানি কক্সবাজার এবং চিটাগংয়ে, তারা তো নাই এখানে। আমি তাদেরকে ছাড়া মনে করি না সম্পূর্ণ হবে আলোচনা। আরও কয়েকটা জিনিস আছে, যেমন ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন যেন একটা এমন কাঠামো না হয় যেটা শুধু সরকারকে সহায়তা করার জন্য, কোনো ইন্ডিপেন্ডেন্স থাকবে না, এরকম যেন না হয়, যে ইন্ডিপেন্ডেন্স তদন্ত ক্ষমতা সহ যারা, যেটা তানিম চেষ্টা করছে, গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বা এই জিনিসগুলো যেগুলো ঘটেছে সেটার কাজগুলো যেন কন্টিনিউ করতে পারে। কারণ এখন যেমন গুম কমিশন আছে, গুম কমিশন তো একটা সময় পরে থাকবে না, কিন্তু গুমের ঘটনাগুলো তো কন্টিনিউইং ক্রাইম, এই ক্রাইমটা তো চলতে থাকে, চলমান ক্রাইম। তাই সেই ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের উপরে ওইটা তদন্তের কাজ চালায় যাওয়া, কারণ আরো অনেক মানুষ তো এখনো গুম হয়ে আছে যারা ফেরত আসে নাই, তারা কোথায় গেল, তাদের হিসাব লাগবে তো।
আমরা একটা শক্তিশালী হিউম্যান রাইটস কমিশন গঠন করতে না পারি, এটা কি পরিণতি হয় সেটা আমরা আওয়ামী লীগের 15 বছরে দেখেছি। আশ্চর্যজনকভাবে যেই দুইটা প্রতিষ্ঠানের হিউম্যান রাইটস প্রোটেকশনের জন্য নাগরিকের সবচেয়ে বেশি শক্তিশালী ভূমিকা থাকার কথা, একটা হচ্ছে উচ্চ আদালত আর একটা হচ্ছে হিউম্যান রাইটস কমিশন। উচ্চ আদালত সরাসরিভাবে আওয়ামী লীগ আমলে হিউম্যান রাইটস ভায়োলেশনের পক্ষ শক্তি হিসেবে হাজির হয়েছিল। হিউম্যান রাইটস প্রোটেক্ট করা তো দূরের কথা, হিউম্যান রাইটস হরণ করার কাজে নেমেছিল। আমার মনে আছে আমি একটা টক শোতে একটা কথা বলেছিলাম, এই জন্য পুলিশ আমার বিরুদ্ধে কোনো মামলা করে নাই, এই জন্য আওয়ামী লীগও আমাকে মারতে চায় নাই, কিন্তু উচ্চ আদালতের বিচারক একটা রুল জারি করেছিল আমার বিরুদ্ধে কেন মামলা করা হচ্ছে না, এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে নির্দেশ চেয়েছিল কেন তার বিরুদ্ধে মামলা করা হচ্ছে না। এবং একটা আপনার রিট মামলার যে বিবাদী পক্ষ আমাকে, খুব ডকুমেন্টেড স্টোরি ছিল, ঘন্টার পর ঘন্টা কাঠগড়া দাঁড় করিয়ে রেখেছে। মানে আওয়ামী লীগের স্বরাষ্ট্র মন্ত্রণালয় ফিল করে নাই যে এটা মামলা করা উচিত, কিন্তু উচ্চ আদালতের বিচারক ফিল করেছে। কোন জায়গায় নামিয়েছিল আপনার চিন্তা করে দেখেন। আর সেকেন্ড ব্যাপার হচ্ছে আমরা আইনগুলো করছি অনেক ওপেনলি, অনেক কনসালটেশন করে। আমরা যে কোনো আইন করার আগে তিনবার চারবার কনসালটেশন করছি, মানুষকে জানাচ্ছি। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের কোনো পলিটিক্যাল স্টেক নাই। পলিটিক্যাল পার্টিগুলো যখন আইন করে নিজের সুযোগ সুবিধা একটু বিবেচনা রাখে, ক্ষমতা কতটুকু হাতে রাখা যায় সেটা চিন্তা করে। আমাদের চিন্তা হচ্ছে ক্ষমতা কতটুকু সরকারের কাছে না থেকে ইন্ডিপেন্ডেন্ট বডিগুলোর কাছে থাকে সেটা চিন্তা।